Class 12 semester 4 ছাত্রছাত্রীদের জন্য ইতিমধ্যেই ব্লগ রাইটিংয়ের বোর্ডের যে নতুন নমুনা প্রশ্নপত্র এবং কোশ্চেন ব্যাংক রয়েছে তার সম্পূর্ণ সমাধান উত্তরসহ দিয়েছি। আজ পালা ইমেল রাইটিংয়ের। আজকে বোর্ডের নমুনা প্রশ্নপত্র এবং বোর্ডের কোশ্চেন ব্যাংকে যে সকল ইমেল রাইটিংসগুলো রয়েছে একদম উত্তরসহ আজ এই ভিডিওতে দেখিয়ে দেবো। পরীক্ষায় একটি এর মধ্যে তোমরা কমন পেয়েও যাবে, আর যদি কমন নাও আসে তাহলেও ইমেল কিভাবে লিখতে হয় সম্পূর্ণটা তোমাদের আজকে কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রাইটিংয়ের পোর্শানে, বিশেষত ছাত্রছাত্রীদের এই পোর্শানটা খুব জরুরি থাকে। তাই এই ভিডিওতে সম্পূর্ণ উত্তরসহ তোমাদের জন্য নিয়ে এসেছি। তোমাদের কাজ কি হবে, প্রত্যেকটা রাইটিং আমি তোমাদের দেখিয়ে বুঝিয়ে দেবো, তোমাদের একটু সময় নিয়ে বুঝে নেওয়া। 12-13 মিনিটের ভিডিও হবে, সময় দিয়ে যদি দেখতে পারো এই রকম ভিডিও কোথাও খুঁজে পাবে না। বোর্ডের নমুনা প্রশ্নপত্র প্লাস কোশ্চেন ব্যাংকের সমাধান কেউ তোমাদের দিতে পারবে না, যেটা আমি তোমাদের দেব। আর ইতিমধ্যেই তোমাদের জন্য ইংরেজির গোটা সিলেবাসের নোটস, গোটা সিলেবাসের সাজেশান ইতিমধ্যেই চ্যানেলে পোস্ট করা হয়েছে। সেই ভিডিও যদি দেখে না থাকো, এই ভিডিওর ডেসক্রিপশানে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া রইল, দেখে নিতে পারো। ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের পেজটিকে লাইক করতে হবে এবং ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করা হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। গতকাল ব্লগ রাইটিংয়ের ভিডিও দিয়েছি, আজকে ইমেল রাইটিংয়ের তোমাদের সম্পূর্ণ আমি উত্তরসহ বোর্ডের যে নমুনা প্রশ্নপত্র সেটা তোমাদের দেখিয়ে দিই। দেখো, প্রথমে যে ইমেলটা রয়েছে সেটা রয়েছে তোমাদের কিসের ওপরে, ইমেল লিখতে হবে কাস্টমার কেয়ারে regarding a defective mobile phone. তো ইমেলের ক্ষেত্রে প্রথমেই তোমাদের ডেট লিখতে হয়, তারপরে ফ্রম লিখে নিজের ইমেল আইডি লিখতে হয়। এখানে নিজের ইমেল আইডি দিয়েছি, এখানে your email ID ব্র্যাকেটে দিয়েছি, এটা আবার পরীক্ষায় দিও না। Your email ID মানে তোমার ইমেল আইডি, টু মানে যাকে তুমি সেন্ড করছো তার email ID, receiver email ID. সাবজেক্টে এখানে তোমাদের দিতে হবে যেটা কোশ্চেনে টপিক বলে দিয়েছে, complain defective mobile phone, order একটা নম্বর দিতে হয়। তাই কি লিখছি প্রথমে দেখো, ডিয়ার কাস্টমার কেয়ার দিয়ে, তারপরে অ্যাজ it is যা লেখা আছে তোমাদের একটু বলে দিই। লিখছি, I am writing to report that the smartphone I order today, order number এত, is defective. The screen has a persistent green line and the battery drains from 100% to 0% in just 1 hour. Since the product is under warranty, I request you to arrange a replacement or a technician visit immediately. I have attached the invoice and photos of the defect for your reference. Regards দিয়ে নিচে নিজের নাম।
2 নম্বরের যে ইমেলটা দিয়েছে সেটা কিসের ওপরে লিখতে বলা হয়েছে? লিখতে বলা হয়েছে email to online retailer requesting replacement or refund for a damaged laptop. একটা ড্যামেজ ল্যাপটপের অ্যাজ it is ফার্স্টে যেরকম লিখতে হয় ডেট, ফ্রম, টু, ইমেল আইডিগুলো লিখতে হবে। সাবজেক্টে এখানে তোমাদের যেটা কোশ্চেনে বলে দিয়েছে সেটাই তোমাদের লিখতে হবে। তারপরে আমি কি লিখছি দেখো, ডিয়ার সাপোর্ট টিম লিখে তারপরে পুরো ইমেলটা তোমাদের দেখাই। I am extremely disappointed to receive a damaged Dell laptop today. যে কোনো কোম্পানির নাম দিতে পারো। The outer packaging was torn and the laptop chassis has a significant dent near the hinge. As this is a high value purchase, I request an immediate replacement. If a replacement is not available, please process a full refund. I have already uploaded the unboxing video to your portal for verification. Sincerely দিয়ে নিচে নিজের নাম। 3 নম্বরের যে ইমেলটি সেটা হচ্ছে এক্সামিনেশন কন্ট্রোলকে লিখতে হবে রিগার্ডিং নেম কারেকশন, তোমার নাম ভুল ছিল তাই নিয়ে। এখানেও as it is date, from, to, email আইডিগুলো দিতে হবে। তারপরে সাবজেক্টে যেটা কোশ্চেনে তোমাদের বলে দিয়েছে correction of name spelling in admit card দিয়ে রোল নম্বর তোমাকে লিখতে হবে এত। কি লিখছি তুমি যদি একটু দেখো, ডিয়ার কন্ট্রোলার অফ এক্সামিনেশন বা ডিয়ার এক্সাম কন্ট্রোলারও লিখতে পারো। I have received my admit card for the upcoming semester exams. However, my name is printed as Sandeep Verma. তোমার নাম লিখো, এখানে আমি এবিসিডি একটা যে কোনো নাম দিলাম ইনস্টেড অফ সন্দীপ ভার্মা। তো ভুল যে স্পেলিংটা আছে সেটা লিখবে। The spelling error will cause issues during document verification. I am attaching a copy of my class 10th certificate for proof. Kindly issue a corrected admit card at the earliest. Avoid any last minute hurdles. Thanking দিয়ে your name. 4 নম্বরের ইমেলটা কিসের উপর লিখতে বলা হয়েছে? ক্লাস টিচারকে লিখতে বলা হয়েছে রিকোয়েস্টিং প্রজেক্ট গাইডেন্স। তো এখানে তোমাদের date, email ID, from, to এগুলো লিখতে হবে। সাবজেক্টে টপিকে যা বলে দিয়েছে তাই seeking guidance for history project বা যে কোনো সাবজেক্টের নাম লিখতে পারো। এখানে রেসপেক্টেড আমি ম্যাম লিখেছি, তোমরা স্যারও লিখতে পারো। কি লেখা হচ্ছে পুরোটা যদি দেখানো যায়। I am currently working on the project The Impact of the Industrial Revolution. While I have gathered the data, I am struggling to organize the bibliography and the case studies section. Could you please guide me on the preferred format? If possible, I would like to discuss this briefly during the lunch break tomorrow. Your mentorship would be greatly appreciated. Yours obediently দিয়ে নিচে নিজের নাম। তারপরে ইমেল লিখতে বলা হয়েছে ট্রাফিক ডিপার্টমেন্টকে ফর সিগন্যাল ইনস্টলেশন। সিগন্যাল নেই, সিগন্যাল ইনস্টলেশনের জন্য আবারও ডেট দিয়ে ইমেল আইডি, তারপরে ফ্রম টু দিয়ে লিখতে হবে। সাবজেক্টে যা লেখা হয়েছে তাই, urgent need for traffic signals at cross road junction. এখানে আমি কি লিখছি যদি একটু তোমাকে দেখানো যায়, দেখো। I wish to bring to your notice the frequent accidents occurring at the junction of MG Road and 5th Cross Road due to the absence of traffic signals. Vehicles from all four directions merge chaotically, risking lives. At this is a school zone, the danger is even higher. I urge you to install automated traffic signals and a pedestrian crossing here immediately. Regards দিয়ে নিচে নিজের নাম। 6 নম্বরের যে ইমেলটা লিখতে বলা হয়েছে, email to sanitation department regarding drain maintenance. এখানে ডেট দিয়ে অ্যাজ it is পুরোনো ইমেলগুলোর মতো লিখতে হবে। সাবজেক্টে কি লিখেছি, maintenance of sewage system in block C. এখানে যেরকম লিখছি দেখে নিতে পারো, তোমাদের সুবিধার্থে দেখিয়ে দিই। ডিয়ার স্যার অর ম্যাডাম লিখেছি, the main drainage line in block C Green Park has been overflowing for the past 3 days. The stagnant water is emitting a foul smell and has becoming a breeding ground for mosquitoes. Despite local complaints, no action has been taken. I request you to send a cleaning crew to clear the blockage and sanitize the area to prevent health hazards. Thanking you দিয়ে নিজের নাম। 7 নম্বরে ইমেল যেটা লিখতে বলা হয়েছে, email to tour operator regarding a puja vacation package. আবারও সেম অ্যাজ it is, ওপরের তিনটে লাইন যেরকম লিখতে হয় লিখবে। সাবজেক্টে এখানে যেটা বলে দিয়েছে inquiry holiday package for puja vacation, এটা লিখবে। তারপরে যেরকম লিখছি একটু তোমাদের দেখিয়ে দিই। ডিয়ার স্যার বা ম্যাডাম লিখতে পারো, our family is planning a 6 day trip to Sikkim during upcoming puja vacation, অর্থাৎ অক্টোবরে। We are a group of 5 adults. Could you please provide details regarding available packages including accommodation, transport and sightseeing? Also, let us know if there are any special discounts for early bookings. I look forward to receiving a detailed itinerary and cost estimate. Best regards দিয়ে নিচে নিজের নাম। 8 নম্বরে email to tour operator reporting discrepancy in amenities. আবারও প্রথম তিনটে লাইন অ্যাজ it is যেরকম ইমেলে লিখতে হয় সেটা লিখবে। সাবজেক্টে কোশ্চেনে বলে দেয় formal complaint discrepancy in promised amenities. এখানে আমরা কি লিখছি একটু যদি দেখে নিতে পারো। Dear operator, I am writing to express my dissatisfaction with the Kerala Gold package. Your brochure promised a 4-star hotel and private houseboat. However, we were checked into a budget guest house and the houseboat was shared with 10 others. This is a clear breach of contract. I request a partial refund for the services that were promised but not provided during the trip. Regards দিয়ে নিচে নিজের নাম। 9 নম্বর ইমেলটা লিখতে বলা হয়েছে এডিটরকে রিগার্ডিং পুয়ার কোয়ালিটি সাপ্লিমেন্টস।
এখানে প্রথম তিনটে লাইন সেম। সাবজেক্টে লিখছি feedback on newspaper supplement graphics. এখানে আমরা যেটা লিখছি একটু যদি দেখাতে পারি। Dear editor, I have been a loyal reader of your daily for years. However, I am disappointed with the recent quality of the Sunday Science supplement. The graphics are often pixelated and the charts are different to read due to poor color contrast. For an educational supplement, visual clarity is essential. I hope you will look into the printing and design quality to maintain your high standards. Sincerely দিয়ে নিচে নিজের নাম। 10 নম্বরের যে ইমেলটা সেটা এডিটরকে লিখতে বলা হয়েছে অন মেন্টাল হেলথ অ্যাওয়ারনেস দিয়ে। ফার্স্ট তিনটে লাইন অ্যাজ it is, প্রত্যেকটা ইমেলেই একই রকম। সাবজেক্টে এখানে যেটা কোশ্চেনে বলে দিয়েছে the rise of mental health awareness among teenagers. কি লিখছি যদি দেখাতে পারি। Dear editor, through your esteemed daily, I want to highlight the growing openness among teenagers regarding mental health. It is heartening to see students discussing stress and anxiety instead of hiding them. However, our education system still lacks sufficient professional counselors. We must bridge this gap by making mental health resources more accessible in schools. Promoting this dialogue in the first step towards a healthier, more resilient generation. এখানে লাস্টে your truly দিয়ে নিচে নিজের নাম। 11 নম্বরটা এটা বোর্ডের নমুনা প্রশ্নপত্র রয়েছে, কোশ্চেন ব্যাংকের কোশ্চেন 10টা অবধিই ছিল, সেটা শেষ। বলা হয়েছে write an email on an in the following topic. এখানে ম্যানেজারকে ইলেকট্রনিক স্টোরে লিখতে বলা হয়েছে, কি নিয়ে আমরা জানবো। ডেট ফ্রম টু একই থাকবে। সাবজেক্টে এখানে কমপ্লেন্ট ইমেল একটা লঞ্চ করতে বলা হয়েছে, লিখেছি complaint malfunctioning refrigerator, invoice number এত। যেরকম তোমরা একটা ম্যালফাংশনিং ফোন পেয়েছিলে সেইটার মতোই অনেকটা একই রকম প্যাটার্নে তোমাদের লিখতে হবে। কি লিখছি একটু দেখো। Dear manager, I purchased a Samsung Frost Free 250 litre refrigerator from your store on February 5th, 2026. Unfortunately, since its delivery yesterday, the unit is not cooling at all and is making a loud, strange rattling noise. I have attached the invoice and delivery receipt for your reference. I request you to send a technician for an immediate inspection. If the defect persists, I would appreciate a replacement or a full refund. Regards the your name. আর এখানে ফোন নম্বরটা দিতে হয় এই ধরনের কেসে। 12 নম্বরে ইমেল লিখতে বলা হয়েছে to the examination in charge requesting rechecking of answer sheet. এখানে ডেট ফ্রম টু এগুলো সেম অ্যাজ it is থাকবে আগের ইমেলের মতো। সাবজেক্টে কি লিখছি দেখো, request for rechecking of mathematics answer sheet. কি লিখছি তোমরা একটু যদি দেখো, ডিয়ার এক্সামিনেশন ইনচার্জ বা dear এক্সামিনেশান ইনচার্জ বা ডিয়ার ইনচার্জ অফ examination লিখতে পারো। আই দিয়ে এখানে ইয়োর নেমের জায়গায় নিজের নাম লিখবে, ক্লাস তোমার রোল নম্বর দেবে। Recently appeared for the pre board examination 2026. Upon receiving my mathematics result, I was surprised to see a much lower score than expected. I have consistently performed well in the subject and am confident that there might be a calculation error or an unmarked section. Therefore, I request a formal rechecking of my answer sheet. I am ready to pay any requisite fees. Thanking you দিয়ে এখানে নিজের নাম লিখতে হবে। 13 নম্বর ইমেলটা লিখতে বলা হয়েছে প্রিন্সিপালকে বিড়লা প্ল্যানেটেরিয়ামে একটা ভিজিটের জন্য। তো প্রথম তিনটে line as it is same থাকবে। তারপরে সাবজেক্টে এখানে আমি যেটা লিখছি দেখো, request to arrange an educational visit to Birla Planetarium. তো এখানে কি লিখছি, রেসপেক্টিভ প্রিন্সিপাল দিয়ে যেটা লিখছি দেখো, respective principal, I the class representative of class 12 এ নিজের class request you to arrange a visit to the Birla Planetarium for our 45 students. This visit will be highly useful as it aligns with our current geography chapter on the solar system. It will provide us with a practical visual understanding of celestial bodies that a classroom cannot offer. We hope you will grant us permission for this educational excursion next Friday. Your obediently দিয়ে নিচে নিচের নাম। 14 নম্বরে বলা হয়েছে এখানে নিউ বুকসের জন্য ওনারকে একটা মেল লেখার জন্য। তো এখানে প্রথম তিনটে লাইন আবার অ্যাজ it is same লিখতে হবে। সাবজেক্টে এখানে কি লিখছি দেখো, order for class 12 text books academic session 2026। তো কি লিখছি দেখো, dear store owner, I would like to place an order for mathematics and science text books for the new session. We require 50 copies of each subject. Please ensure the books are delivered by the next Monday to our residence. I request you to pack them securely to ensure the books remain in good condition and are free from any transit damage. Please send the final invoice for the payment. Thanking you দিয়ে নিজের নাম এবং ফোন নাম্বার। এই ছিল বোর্ডের কোশ্চেন ব্যাংক। বোর্ডের নমুনা প্রশ্নপত্রে যে ইমেলগুলো ছিল সম্পূর্ণ উত্তর সহ দেখিয়ে দিলাম। আশা রাখলাম ব্লগ রাইটিং যেমন দিয়েছি, ইমেল দিলাম, এই দুটো রাইটিং নিয়ে আর কারোর কোনো অসুবিধা থাকবে না। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল। ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়, অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।